আজকে আমি দেবো এই তালাইটার ডিজাইনের ভিডিও। তো তালাইটার নাম হচ্ছে সন্ধ্যাতারা। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমার চ্যানেলে আবার একটা নতুন ভিডিও অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো এখন ঘড়িতে বাজে দশটা। তো আমার মাম্মামের বায়না, তো তাকে নাকি চাউমিন বানিয়ে দিতে হবে। তো মাম্মামের বায়না মেটাতে দেখো চলে এসেছি চাউমিন বানাতে। তো মাম্মাম একটু আধটু বায়না করে, তো সেই ওসিলাই কিন্তু আমাদেরও বেশ খাওয়া হয়। তো এখানে একটা দেখো কপি ছিল, তো কপি মানে তো এখন একদমই কচি নয়, বুড়ো কপি। তো সেই জন্যে আমি প্রথমে দেখো কপিটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর চাউমিন মশলা নিয়ে নিয়েছি চাউমিনটা বানানোর জন্যে। তো চলো চাউমিনটা বানিয়ে নিই। তো এই দেখো চাউমিন বানানো আমার কমপ্লিট। তো দেখো মাম্মামের ওসিলাতে যেটা বললাম, তো আমরাও একটু করে খেয়ে নেবো, তো সেই কারণে একটু বেশিই বানালাম। তো আমার মাম্মাম তো চাউমিন খেতে ভীষণ পছন্দ করে। তো তারপরে তোমাদের দাদাভাই, তারপরে আমি, তারপরে আমার শাশুড়ি মা। তো আমরা বাড়ির চারটে লোক, তো চারটে লোকই কিন্তু কম বেশি সবাই পছন্দ করি চাউমিন খেতে। তোমরা কারা চাউমিন খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু জানাবে। তো চলো আর বক বক নয়, তালাইটার গোড়াটা দিয়ে দিই। তো এই হচ্ছে তালাই। তো তালাইটার নাম হচ্ছে সন্ধ্যাতারা। তো তালাইটার কিন্তু নামটা আমিই দিয়েছি। তো নামটার সাথে তালাইটার কোনো মিল আছে নাকি তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর তালাইটার সন্ধ্যাতারা ছাড়া কি নাম দিলে তালাইটার সাথে ম্যাচিং হতো সেটাও কিন্তু তোমরা জানাবে। তো আমার তো মনে হলো সন্ধ্যাতারা, তো সেই কারণেই দিয়েছি। তো তালাইটা কিন্তু বড় তালাই নয়, দেখতে পাচ্ছ তালাইটা কিন্তু আর তালাই। তো তালাইটা দেখতে কিন্তু ভীষণই সুন্দর। তো তালাইটা কিন্তু দুটো কালার দিয়ে বানানো আছে, তো একটা হচ্ছে গোলাপি আর একটা হচ্ছে বেগুনি। তো এখানে দেখো চার পাটির ফুল, তো মধ্যিখানের তারাটা মানে যেই সন্ধ্যা তারাটা, তো সেটা হচ্ছে চার পাটির ফুল। আর চারিদিকে ঘিরে দেখো আঁকি বুকি করে একটা ডিজাইন দেওয়া আছে। তো চারটে পাটি ফুল দেওয়ার পরে দু পাটি দুদিকে সাদা দিয়ে পাটি দিয়েছি, তারপরে আঁকি বুকি ডিজাইনটা দিয়েছি। তো তাতে কিন্তু তালাইটা দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর এদিকে দেখো ডগের দিকে গোড়ার দিকে তো দুদিকেই পয়রা খপি দিয়ে দিয়েছি বেশ চ্যাপটা চ্যাপটা করে। আর দেখো ধারগুলোতেও দিয়ে দিয়েছি তিনটে করে পাটি পয়রা খপি, তো তাতে আরও বেশি ভালো লাগছে, বেশ চ্যাপটা চ্যাপটা করেই দিয়েছি আমি। তো চলো তালাইটা কটা পাটি দিয়ে করা আছে একটু গুনে দেখাই। তো এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো। তো আঠেরোটা পাটি দিয়ে কিন্তু তালাইটা বোনা আছে। তো তালাইটা হচ্ছে আট পাতার গোড়া। তো দেখো তালাইটা কিন্তু দেখতে তো আমার ভীষণ ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। তো তালাইটার আমি ভিডিও বানাতে পারিনি, জাস্ট স্টিলস ছবি তুলে আমি তোমাদেরকে তালাইটার ভিডিওটা দিচ্ছি, মানে ডিজাইনের ভিডিওটা, কারণ আমাদের এখানে মাটির বাড়িটা, মানে যেখানে আমি তালাইয়ের ভিডিও বানাই, তো সেই বাড়িটা আমাদের ভেঙে দিয়েছে। তো তার ফলে আমি কিন্তু তালাইয়ের ভিডিওগুলো বানাতে পারিনি। তো যা হোক করে একটা ছবি তুলেছি, তো সেটা নিয়ে আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে দিচ্ছি। তো তোমাদের তালাইটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করব এই তালাইটার গোড়াটা দিয়ে দেওয়ার। তো চলো তোমরা তালাইটা একটু দেখে নাও, আর কার কার তালাইটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে, ভুলে গেলে হবে না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর সবাই কাছে পৌঁছানোর জন্য একটা করে কিন্তু শেয়ার অবশ্যই করবে, তো যাতে সবাই কাছে এরকম সুন্দর সুন্দর তালাইয়ের ডিজাইনের গোড়া খুব সহজেই পৌঁছে যায়। তো এখানে দেখো দুধারগুলো কিন্তু সাদা দেওয়া আছে, তো দেখতে কিন্তু তালাইটা ভীষণই সুন্দর লাগছে। চলো তোমরা একটু দেখে নাও তালাইটা তোমাদের মতো।